Hello everyone, this is Sabbir, founder of Pro Real Tech. আমরা যারা বিজনেস করি অথবা হায়ার এডুকেশনের জন্য বাইরের দেশে পড়াশোনা করতে যেতে চাই, আমরা প্রায় সময় একটি সমস্যায় পড়ে থাকি। যখন আমরা বাংলাদেশ থেকে বাইরের দেশে কোনো ধরনের টাকা পাঠাতে চাই, বাংলাদেশি ব্যাংক তা অনেক সময় আমাদের অ্যালাউ করে না, যতক্ষণ না আমরা ক্রেডিট কার্ড ফ্যাসিলিটি ব্যবহার করি। আর আপনারা জানেন, ক্রেডিট কার্ড ব্যবহার করতে গেলে অনেক সমস্যা পড়তে হয়, অনেক ডকুমেন্ট জমা দিতে হয়, এফডিআর করতে হয়, নানা প্রকার ঝামেলায় পড়ে থাকি আমরা। ক্রেডিট কার্ড ব্যবহার করলেও বাংলাদেশ গভর্নমেন্ট আমাদেরকে সাত থেকে দশ হাজার ডলারের বেশি বাইরের দেশে টাকা পাঠাতে দেবে না ফর এভরি ইয়ার। তাই আজকে আমি আপনাদের এমন একটি সমাধান দিব যা দিয়ে আপনি কোনো প্রকার ঝামেলা ছাড়াই দেশের বাহিরে প্রয়োজন অনুযায়ী টাকা পাঠাতে পারবেন। তো চলুন সরাসরি দেখা যাক স্ক্রিনে।
আচ্ছা, আজকে আমরা সাউথ কোরিয়ায় five thousand five hundred dollar পাঠাবো। যে ব্যাংকে টাকা পাঠাবো সেই ব্যাংক ডিটেলস নিতে হবে। Bank name, address, province, Republic of Korea, account number and account name, হচ্ছে Swift code. Wise log in করে ওয়াইজের মাধ্যমে টাকা পাঠাবো। তো চলেন দেখা যাক কীভাবে আমরা ওয়াইজের মাধ্যমে সাউথ কোরিয়ায় টাকা পাঠাতে পারি। চলুন, তো আমি ওয়াইজ অ্যাকাউন্টে লগ ইন করবো। তার জন্য ওয়াইজ ডট কমে ঢুকে লগ ইনে ক্লিক করে অ্যাকাউন্টটি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলি। অ্যাকাউন্টে লগ ইন হয়ে five thousand six hundred ninety dollar রয়েছে। আমি এখন এই অ্যাকাউন্টে টাকা পাঠাবো। এর জন্য আমাকে সেন্ডে ক্লিক করতে হবে, তারপর অ্যাড রিসিপিয়েন্ট, তারপর যেহেতু আমরা ইউএসডি কারেন্সিতে পাঠাবো, ইউএসডি সিলেক্ট করে দ্বিতীয় নম্বরটা সিলেক্ট করে নিতে হবে। সামওয়ান ইলস এখন তার এই ডিটেলসগুলো দিতে হবে। দেয়ার ইমেল it's optional, তো এটা আমাদের লাগবে না। যেহেতু আমরা সাউথ কোরিয়ায় টাকা পাঠাবো, সাউথ কোরিয়ায় চেকিং সেভিংস সিস্টেম নেই, ডিরেক্টলি সুইফট কোড সুইফট কোডের মাধ্যমে আমি টাকা পাঠাবো। এই জন্য আমাদের সুইফট কোডে ক্লিক করতে হবে। তারপর আমরা কান্ট্রি সিলেক্ট করে ফেলবো, Korea, South Korea. Okay, full name of the account holder, full name of the account holder Silicon Co Limited, SWIFT code or B I C code, Busan, code, I B N number অথবা অ্যাকাউন্ট নাম্বার। আইবিএন মধ্যে ইন্টারন্যাশনাল ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে, এখানে দিয়ে দিলাম। আমি পুনরায় অ্যাকাউন্ট নাম্বারটি চেক করে নেব। তারপর সিটি নেম দিতে হবে, সিটি নেম হচ্ছে এটা, রেসিপিয়েন্ট অ্যাড্রেস, পোস্টাল কোড। এখন আমার সিটি পোস্টাল কোড যেহেতু এখানে দেওয়া নেই, আমরা গুগলে সার্চ করে পোস্টাল কোডটা বের করে নেব।
আচ্ছা, এইটা হচ্ছে যে পোস্টাল কোড is twelve, এইটা। আচ্ছা, ফর্মটি ফিল আপ করার পর আমাদের কনফার্মে ক্লিক করতে হবে। এটা আপনাকে প্রিভিউ অপশন দেখাবে। তার আগে আমি একটু দিয়ে দিই আমি কত ডলার পাঠাতে যাচ্ছি। যেহেতু আমি ইউএসডি পাঠাবো, five thousand five hundred dollar, five thousand five hundred dollar পাঠালাম। টোটাল ফি একত্রিশ ডলারের মতো ফি কেটে নেবে, যেহেতু আমি you outside of U S A পাঠাচ্ছি এই জন্য। কন্টিনিউ। আচ্ছা, ভেরিফিকেশন পারপাসে তারা আপনার বেশ কিছু জিনিস জিজ্ঞেস করতেছে, আপনি কিসের জন্য টাকা পাঠাচ্ছেন, what the reason for your transfer. Okay, আমি যেহেতু বিজনেস পারপাসে টাকা পাঠাচ্ছি, আর pay for good and service, যেহেতু আমরা বেশ কিছু জিনিস কিনবো এই সাপ্লায়ারের কাছ থেকে, এই জন্য আমি পে ফর গুড অ্যান্ড সার্ভিসে পাঠাবো। হ্যাঁ, সাবমিট। ওকে, এটা আপনাকে প্রিভিউ অপশন দেখাচ্ছে যে আপনি কত ডলার পাঠাচ্ছেন, ক্লায়েন্ট কত ডলার পাবে, কত ফি কাটবে। Confirm and send. এটি আমাকে পাসওয়ার্ড দিতে বলতেছে, আবার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। আমার এই অ্যাকাউন্টটি আমার ফোনে লগ ইন করে থাকার কারণে এটা আমাকে approve transfer using the app, আমি ফোন থেকে অ্যাপ্রুভ করে ফেলি একটু। টাকাটি ট্রান্সফার হয়ে গেছে। আমি যদি এখন দেখি টাকাটা কবে যাবে, অরিজিনাল ট্রান্সফার হয়েছে কিনা, ট্রাকের ট্রান্সফার, এটা এখনও সেন্ডিং দেখাচ্ছে। তো টাকা চলে যাবে এই তারিখে, টুমোরো টেন পি এম। আমি যদি হোমে যাই, দেখা যাচ্ছে তারা আমার কাছ থেকে টাকাটা কেটে নিয়েছে, পঁচপান্নশো ডলার কেটে নিয়েছে।
তো এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে কোনো হ্যাসেল ছাড়াই বাইরের দেশে টাকা পাঠানো যায় বাংলাদেশ থেকে। Pro Real Tech-এর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।